Good evening friends. আগে থেকে আমার ছেলে আবার হাই বাই যা কিছু জানানো জানিয়ে দিচ্ছে, ভাবলাম মাথায় টুপি পরবো, তো দেখছি আর টুপি পরবো না, সোয়েটারটা পরেছি। সারাদিনে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, মনটা তাই ছুকছুক ছুকছুক করছে মনটা। হ্যাঁ, এখন তাই মনে হলো একটু কথা টথা বলে নিই। চারিদিকে খাটে ভেজা জামা কাপড় মেলা, ওই ওই সব দিকে তাকাবা না, শুধু কথা হবে ফেস টু ফেস তোমাদের সঙ্গে আমার। একটু বেরোচ্ছি, সপরিবারে বেরোচ্ছি ঠান্ডার মধ্যে। দেখি আমার ছেলে মেয়ের জন্য আমাদের এই হাই স্ট্রিটে মেন মার্কেট তো হাই স্ট্রিট আমাদের এখানে, তা হাই স্ট্রিটে কী কী পড়ে রয়েছে বেছে কুচে যা জিনিস আমার ছেলে মেয়ে দুজনাই বলছে যে বেছে সবাই সব কিছু নিয়ে নিয়েছে, আর কিছু নেই, ওরা গেলে নাকি আর কিছু পাবে না। বা ওখানে দুটো উল্টে যাচ্ছে দেখো। তাই আমি তাহলে চল, সেই আমাকে নিয়ে গেলই, কারণ ওর পাপা তো কিনতেই পারলো না, এবার সেই অগত্যা মানে আমি আছি শেষে। এইবার বেরোচ্ছি, ওই জন্য দেখি কি
দেখিনি,
বেছে কুচে যাওয়া জিনিস কি আছে, তাই এখন আনতে যাচ্ছি।
দেখো চলে এসেছি মানে একটা বাড়িতে, আমাদের এখানে চেনাশোনা বাড়িতে আজকে কালী পুজো, আমাদের নিমন্ত্রণ করেছে। এটা স্বপ্নে পাওয়া কালী, গত বছরের থেকে পুজোটা হচ্ছে। আর এটা ওদের ঠাকুর ঘর, এখানে সারা বছরই পুজো হয়। আর এটা আজকে রাতের বেলায় সারা রাত পুজো হবে, আর সূর্য ওঠার আগে ইয়ে দেবে, কি বলে, ভাসান দেবে। কিন্তু এখানে দেখো শিবটা একটু অন্যরকম, ধুতি পরা, আসলে স্বপ্নে যেমন দেখেছে। আর মা কালীর একটা পা হচ্ছে সিংহের ওপরে, আর একটা পা হচ্ছে শিবের ওপরে। এই খেতে বসে পড়েছি, খাওয়াও হয়ে গেছে আমাদের। হুম, খাওয়াটা আর দেখাতে পারিনি তোমাদের, কেননা আমার হাজবেন্ড ভিডিও করাটা পছন্দ করে না সবার মধ্যে।
তো বাড়ি এলাম তখন বাজে দশটা বাজতে কুড়ি। তোমাদের তো আর ওখানে গিয়ে আসলে পুজো ছিল, কালী পুজো, এখনও বসেনি পুজোতে। ওই দেখো পুজোতে বসেনি এখনও, সাড়ে এগারোটার সময় বসবে। সারা রাত ধরে পুজোটা স্বপ্নে পাওয়া, গত বছর থেকে পুজো হচ্ছে, মানে গত বছর স্বপ্নে পেয়েছে, নিমন্ত্রণ করেছিল। কালকে আবার নিমন্ত্রণ আছে আমাদের রাতের বেলায়। ওই যেই বাড়িতে গেছিলাম সেই ছেলেরই জন্মদিন আগামীকাল, ওই জন্য জন্মদিনের দিন নিমন্ত্রণ আছে। বারবার করে বলে দিল কালকে কিন্তু আসবা। ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এলাম। তারপরে তো ক্যামেরা আর অন করতে পারলাম না খাওয়ার সময়, কারণ ওনার পাপা আবার হুম হুম করবে, হ্যাঁ এখানে এসো এইসব করছো, লজ্জা, ছি ছি ছি। অন্যান্য হাজবেন্ডদের মতো তো না যে বউ ইনকামে বসে ফুটুনি বারবার কাজ করবো না। এখন তো বড় বড় ব্লগারদের তো তাই দেখি এর বাবা আবার সে পছন্দ করে না যেখানে সেখানে ভিডিও করা। আমার ভিডিও করাটা টোটালি পছন্দ করে না, তাও শখে করি, ইচ্ছা হয় তাই। আর সবথেকে বড় কথা, হাই স্ট্রিটে গেছি কেনাকাটা করতে, আমার মেয়ে কী করেছে, আমি জানি মেয়ে ফোন নিয়ে বেরোই, ওর হাতে ফোনটা ছিল। মা ও বলে কি, মা আমি রাস্তায় গিয়ে বলছি কি গো, কী রে ফোন কই? বলছি মা আনিনি তো। আর মাথাটা গরম হয়ে গেছে রাস্তার মধ্যেই। বলছি আমি চার্জে দিয়েছি, ভাবলাম আর একটু থাকতে থাকতে যেইটুকু চার্জ হয়, ফোনে বেশি চার্জ ছিল না, মাথা গরম হয়ে গেছে আমার। আমি তুই জীবনে আমার ফোন ধরবি না। আর তোমাদের কিছু দেখাতে পারিনি। এই দেখো ছেলের এই পাঞ্জাবিটা কিনলাম, দেখো পরে এখন বসে রয়েছে, কেমন হয়েছে পাঞ্জাবিটা অবশ্যই কমেন্ট করে বলবে। সরস্বতী পুজোর পাঞ্জাবি তুতে রঙের, এই দেখো, এই দেখো কেমন লাগছে আমার ছেলেকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। ওর একটাই কথা, tata bye bye good night sweet dream দিয়ে। আর মেয়ে কি কিনলো দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। হলো পায়জামা, পাঞ্জাবি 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 করে ছেলের বায়না পূরণ করলো। এবার বলছে কি, ও মা তুমি যদি যেটা পছন্দ করবো আমি সেটাই নেবো মা, এমন বাধ্যের হয়ে গেছে। একবার জুতো কিনে নিজের পছন্দে পাপার পছন্দে কিনে ঠকেছে, ওই জন্য আমার পছন্দেই পাঞ্জাবিটা নিল। আর এই দেখো আমার মেয়ে কাপড় পরবো কাপড় পরবো, কোনো বছর এত বড় হয়েছে কোনো বছরও কাপড় পরে না। এবার আবার বায়না উঠেছে, না মা আমার বন্ধুরা, বন্ধু মানে তো দুটো বন্ধু ওর, ওরা পরবে বলেছে কাপড়, আমিও পরবো। আমি পছন্দ করি না এখন থেকে কাপড় মানে কাপড় পরা। বলছে না ওরা সবাই পরবে, তাহলে আমি ওইসব পরবো, আমি পরবো না, তাহলে আমি কাপড়ই পরবো। তাহলে বলছে এবার আমার একটা ব্লাউজ কিনে দিতেই হবে, আর ইয়ে ব্লাউজ তোমার ব্লাউজ পরলে অনেক বড় হবে, আমি সব কিচ্ছু জানি না। আমাকে ভাইকে পাঞ্জাবি দিয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এমন ঘুম পাচ্ছে না, আমার মেয়ে বলছে কি তোমার ব্রেনটা রেস্ট চাইছে, তোমাকে আর ভিডিও করতে হবে না, তুমি ঘুমিয়ে পড়ো। এই দেখো এই আমার কাপড় ম্যাচিং এই ব্লাউজটা কেনা হলো, পরবে ও কাপড়টা ওই ভাঙবে। এই দেখো নতুন কাপড়, দু বছর আগেকার কাপড়, কালকে এই সরস্বতী পুজোর দিন ভাঙবে, মানে গত বছরের কাপড়। দুটো পুজো পেরিয়ে গেল তাহলে, এই মানে বাইশে কিনেছি, বাইশ গেল তেইশ গেল, তাও পরিনি। এই ব্লাউজটা কিনলাম। আমার না বেশি হ্যাপা চ্যাপা, আমি বললাম মন ও ওর এটা পছন্দ হচ্ছিলো না, ও একটু অন্যরকম চাইছিল। আমি বলছি মন বাবা কিন্তু বকবে, তখন আমাকে আজে বাজে বলবে, এর থেকে আর বেশি হেরা বেড়া আমি দিতে পারবো না। ও চাইছিলো সেই এরকম সেই কুচি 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 সেই কী বলবো ওই জেল জেলে নেট টাইপের হাতাগুলো সে এরকম এরকম থাকে না, ওই আর না বাবা বকবে, বাবা বকার তোকে আমাকে তোকে তো কিছু বলবে না, আমাকে যা আসবে বলবে আজে বাজে বলবে, নিতে হবে না, তুই এই ব্লাউজ নে। দিয়ে এই ব্লাউজটা কেনা হলো। ব্লাউজটার দাম অনুযায়ী কি জানি ব্লাউজটা ঠিক হলো কি না, ব্লাউজটার দাম নিল তিনশো পঁচিশ টাকা। এই দেখো। আর মেয়ে বলে আমি নেল পালিশ কিনবো, একাই নেল পালিশ কিনবো, তাও বলে নেল পালিশ কিনবো নেল পালিশ কিনবো। এই এল এইটিনের এই কী কালার বলে মন এগুলোকে, কী বললি, কী নেল পালিশ যেন বললি?
নিউট।
ও নিউড কালার বললো। এই যে দিল নিউড কালার। এসব বাবা বাবার কালে আমি শুনিনি, কত ইংরেজি ভাষা মনে হয় আমি কিছুই তো জানি না, আমাদের সময় এসব ছিলও না। এখন ভাষার উচ্চারণও অন্যরকম, মিনিংও অন্যরকম। নিয়ে মন যে এমন এমন একটা কথা বলি, মন আমি শুনিনি তো এর মানেটা কি, আমি ওকে এখন জিজ্ঞাসা করি, বলি মা জানো না, যেমন আমাদের সময় ব্যাক বেঞ্চার বলে আমরা জানতাম না, আমরা জানতাম ওরা পড়াশোনা করে না, ভালো মেয়ে না, পেছনে বসে। এখন আমার মেয়ে বলবে ও ব্যাক বেঞ্চার, ওই জন্য আমরা কেউ কথা বলি না ওর সঙ্গে। আমি মনে এইসব তো আমরা কিছু জানি না। আমি বলি না তুমি পড়াশোনা কি করো নি? আমি বলছি হ্যাঁ পড়াশোনা তো করেছি অবশ্যই, কিন্তু এইসব ভাষা আমাদের সময় প্রয়োগ ছিল না, মানে অনেক কিছুরই মানে ইংলিশ উচ্চারণও টোটালি চেঞ্জ হয়ে গেছে।
আর কি কিনলো? ও আমার মেয়ের তো বায়না, সত্যি আমার মেয়ের প্রচুর বায়না। বলে কি এই কী বলে কানের দুলগুলো আজকেই বলে এসছে। লোকটা বলছে দেখো কানের দুলগুলো খুব সুন্দর আজকেই এসছে। তো কী বলো তো কেমন ধারা বোতলের মতো কানের দুলগুলো, এই দেখো, দাঁড়াও, এই দেখো, দেখেছো? তোমরা বুঝতে পারছো কি না জানি না, এই দেখো পুরো বোতল মনে হচ্ছে দেখে, দেখতে পাচ্ছ? নেল পালিশটা কিনলো আর এই বোতল কানের কিনলো। এই যে দেখো ঢাকনা, এই যে বোতলের মধ্যে জিনিস আছে, এই যে দেখতে পাচ্ছ? এই দেখো দুটো কালার দু রকম, দেখ মন। ও ওর মধ্যে ঝিনুক দেখ, এই দেখ, দুটো ঝিনুক দু কালারের।
দেখি দেখি দেখি। ও এটা দেখেছি আমি।
দেখেছি আমি। হুম, কি আর উঠবে, এইটুকু জিনিসের দাম পঞ্চান্নটা টাকা, চিন্তা করো। এটা মনে হয় টাকা চিবিয়ে জিনিস আনা। এই দেখো কি এই জিনিস দুটো কি, তাই পঞ্চান্ন টাকা দাম। আর দিয়ে তো চলে এলাম। নেল পালিশ পরার আমার খুব শখ হয়, শুধু হয় কি নেল পালিশ পরবো, আর যখন সব হয়ে যায় শেষে গিয়ে আর ইচ্ছা করে না। তার মধ্যে ভাবলাম কি নখগুলো বেশ বড় হচ্ছে আমার হাতের। আমার ভাসুর বললাম না বিয়ে আছে মার্চের চার তারিখে, ভাবলাম ভালোই হবে বেশ, দু হাতের নখ বড়। ঠাকুর বললো দাঁড়া, অতই সহজে তুই নখ বড় করবি? আমার হাতের নখ এমনিতে থাকে না, সবসময় জলের কাজ তো, একদম কুচিয়ে না দেখো এখন যেমন এই যে এরকম ধারা সারা বছর এরকমই থাকে। তবে বেশ বড় বড়, এত বড় বড় হয়েছিল নখটা। আমার ওয়াশিং মেশিন কেনার পরে নখগুলো অত বড় বড় হয়েছিল, কেননা এখন তো জল ঘাটা অনেকটা কমে গেছে, কাচার জন্যই বেশি জল ঘাঁটতে হতো। তা দেখি তার নখ ফেটে গিয়েছে, পায়ের নখগুলো বিশাল বড় হয়েছে, কিন্তু মনে হচ্ছে যে আমার মানে ভাসুর বিয়ে অবধি হয়তো ফেটে মেটে যাবে বা কিছু হবে, এটাই আমার মনে হচ্ছে। আমার মেয়ের যেমনি বিশাল বড় বড় নখ, আজকে হঠাৎ পাঞ্জাবি কিনছি, পাঞ্জাবির দোকানে দাঁড়িয়ে থেকে থেকে বলছে ওমা কী হলো আমার, যে কী হয়েছে, অত বড় নখটা একদম মাংসের থেকে কুচিয়ে ফেটে গেছে আর রক্তও বেরিয়ে গিয়েছে। বলছে আমার খুব জ্বলছে, দিয়ে বাড়ি এসে বোরোলিন দিল। দিয়ে এখন দেখি কালারটা ভালোই লাগছে, পরবো কি না দেখি, মনে হচ্ছে পরবো। তারপরে যখন আর মানে কাজকর্ম সারা হবে মনে হবে কি দূর, বিকেলবেলায় মনে হবে শুয়ে আছি আর উঠবো না। এই দেখো এটা বেশ ভালো লাগ লেগেছে এল এইটিনের। এই আজকে তাহলে আসছি, হ্যাঁ তোমাদের সঙ্গে সারাদিনই আসিনি, কথা বলতেও ভালো লাগেনি, কাজের আজকে সব কিছু আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে মেয়ের যেহেতু পড়া ছিল না, শনিবারে ওর পড়া থাকে না, সব তাড়াতাড়ি হয়ে গেছে। দিয়ে এদিকে মানে খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া প্রচুর, ছেলে মেয়েকে ছেলেকে খাওয়ালাম, মেয়েকে খাওয়ালাম, তখন মেয়েকে খাইয়ে উঠলাম দুটো দশ বাজে।
আমি নিজে খেলাম, মেয়ের আবার পড়া ছিল বিকেলবেলায়, আবার টোটো করে তুলতে গেলাম, শুয়েই ছিলাম। তাই মোটামুটি দিনটা ভালোই কেটেছে। তারপর শুয়ে থাকতে হঠাৎ করে মনে হলো যে এই আজকে শুধু শুধু ভিডিও করলাম না, তাহলে একটু গল্প করে নিই, সন্ধ্যে থেকে মানে ভিডিওটা স্টার্ট করি। এই টুকটুক পুজোর ভিডিও বলো বা হাই স্ট্রিটে গেছি, সেটা দুঃখের বিষয় দেখাতে পারিনি আমার মেয়ের কারণে। আমার এত রাগ লাগছিল, মনে হচ্ছিলো রাস্তার মধ্যে ধরে মেরে দিই। যেহেতু ফোনের মতো একটা ইম্পর্টেন্ট জিনিস তুই আনিসনি। আর বলছি কি শোনো মা, একবার ভুল হলো তো আর জীবনে এই ভুলটা আর কোনোদিনই হবে না। আমি যে একবার ভুল হলেও কোনো ক্ষমা নেই, তুই কেন চার্জে দিলি? আমি দেখি ভিডিও করতে পারছি না। এবার ও আমাদের রাস্তার খানিকটা এসে ছেড়ে দিয়ে বললো কি তোমরা যাও, আমি বইয়ের দোকানটা থেকে আসছি। এবার কি মানে বোকা বলো ন্যাকা বোকার মতো হাঁটছি হাঁটছি। আমি বলছি মা আমি যে কোথায় যাবো ওইটা তো যদি খুঁজে না পাই, লোকের থেকে ফোন চাইবো নাকি, কি লজ্জার কথা। এই আকাশ পাতাল ভাবতে ভাবতে একদম এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি যে ও আসলেই আমরা যাতে দেখতে পাই। প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর দেখি মক্কেল আসছে। দেখছি এখানে আমি তোমার জন্য দাঁড়িয়েছি, খুঁজে পাবো না তখন জানবো কী করে, তখন তুমি তো আবার চিৎকার করতে থাকবা। দিয়ে মেয়ে বলছে আর কোনোদিনও ভুল হবে না। কেমন দাঁড়ায় যে এই তুই যে চার্জে দিলি তোর একবারও মনে হলো না যে মা তো এখনই তালা দেবে, তাহলে চার্জে বেরিয়ে যাচ্ছে, তাহলে আর ইয়ে করে কী লাভ? বলছে ভুল হয়ে গেছে সরি। আমি বলছি ওই যে সরি ফরি আমাকে বলবি না তো। আমি বললাম বেশি কথা বলবি রাস্তার মধ্যে আমি তোকে মেরে দেবো, রাস্তার মধ্যে ধমকে দিচ্ছি। আজকে তাহলে আসছি, হ্যাঁ টাটা। ভালো লাগলে লাইক করে দিও, পেজ থেকে দেখলে ফলো করে নিও। টাটা।